নরসিংদীতে রায়পুরা উপজেলার সরকারী আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজে ৯৭তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। ক্রীড়া প্রতিযোগিতায় ৫৪টি ইভেন্টে অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত বিদ্যালয় মাঠে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করেন অনুষ্ঠানের বিশেষ অতিথি বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও সিগমা গ্রুপের চেয়ারম্যান আনোয়ার হোসেন ভূঁইয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাহতাব উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথি প্রাক্তন শিক্ষার্থী ও ইউনিপোর্ট লজিস্টিক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার মিজানুর রহমান। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও সিগমা গ্রুপের চেয়ারম্যান আনোয়ার হোসেন ভূঁইয়া বলেন, আজ থেকে ৩৬ বছর আগে এই বিদ্যালয়ে অধ্যয়নকালে সময় কেটেছে খেলাধুলার পাশাপাশি সহপাঠীদের সাথে আনন্দ উল্লাসে আর হই হুল্লোড়ে। কৈশোর জীবনের স্মৃতি বিজড়িত দিনগুলো আজকে মনে পড়ছে। আর স্যুটকোট খুলে নানান স্মৃতি জড়ানো বিদ্যালয় মাঠে হারিয়ে যেতে ইচ্ছে করছে শিক্ষার্থীদের মাঝে, বলেন তিনি। আমাদের আমলে এনালগ পদ্ধতিতে বিদ্যালয় পরিচালিত হতো। আজ ডিজিটালের ছোঁয়া লেগেছে বিদ্যালয়ে। পুরো বিশ্ব এখন হাতের মুঠোয়। তবে যুগের পরিবর্তনে হারিয়ে যাচ্ছে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য। গ্রাম বাংলার সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য ধরে রাখতে হাডুডু, দাঁড়িয়াবান্দা, বউচি সহ গোল্লাছুট এসব নানান ধরনের খেলাগুলোকে পুনরুদ্ধার করার আশাবাদ ব্যক্ত করেন তিনি।
এখন মনে হচ্ছে কোট প্যান্ট খুলে আবারও ওই স্টুডেন্টদের মতো আবার খেলায় মেতে উঠি। আমাদের জেনারেশন ছিল অ্যানালগ জেনারেশন, এখন যে ডিজিটাল জেনারেশন, ডিজিটাল জেনারেশনের ডিজিটালের যে ফেসিলিটিগুলো আছে, ফেসিলিটিগুলো ইউজ করে মিসইউজ না করে যেন সামনের দিকে এগিয়ে যায়।
শিক্ষার্থীদের অংশগ্রহণে বিভিন্ন ডিসপ্লে, প্রদর্শনী ও ক্রীড়া নৈপুণ্যতা আমন্ত্রিত অতিথি ও দর্শনার্থীদের মন জয় করেছে। ক্রীড়া পরিচালনায় ছিলেন বিদ্যালয়ের শিক্ষক জাকির হোসেন ভূঁইয়া। ক্রীড়া প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের অতিথিবৃন্দ। chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।